তো আমি আপনাদের কাছে দুটি মেসেজ এই সুযোগে দিতে চাই খুবই সংক্ষিপ্ত আকারে, যে আমরা আমাদের প্রস্তুতি টিকাদান 5 কোটি জনগোষ্ঠীকে টিকাদান কর্মসূচি পালন করব। আমাদের প্রস্তুতি আমরা 100% কমপ্লিট করেছি ইনশাআল্লাহ। তো আমাদের প্রস্তুতির মধ্যে আছে আমাদের ভ্যাকসিন অ্যান্ড লজিস্টিক্স একদম আমাদের উপজেলা লেভেল পর্যন্ত পৌঁছানো এবং লজিস্টিক্স এবং মেটিকুলাস প্ল্যান। আপনারা জানেন যে 5 কোটি জনগোষ্ঠীকে টিকাদান করতে হলে এক মাস সময়ের মধ্যে, এরকম কর্মসূচি বাংলাদেশে ইতিমধ্যে এর পূর্বে মানে কর্মসূচি পালিত হয়নি। তো আমাদের জন্য একটি চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জটাকে মোকাবেলা করার জন্য আমরা দৃঢ় প্রতিজ্ঞ এবং প্রস্তুত। এটা আপনাদের মাধ্যমে আমি একটা মেসেজ দিতে, ক্লিয়ার মেসেজ দিতে চাই যে আমাদের মেটিকুলাস প্ল্যান এবং আমরা কিভাবে ভ্যাকসিনটা দিব, কোন কোন টিম দিবে, কোথায় দিবে, সবকিছু আমাদের প্ল্যান করা আছে। আমরা 12 তারিখ থেকে ইনশাল্লাহ আমাদের এক্সিকিউশনে যাব। তো এই ক্ষেত্রে আমাদের চ্যালেঞ্জ রয়েছে। চ্যালেঞ্জটা কি? চ্যালেঞ্জ হচ্ছে কি জনসম্পৃক্ততা। জনসম্পৃক্ততা, এই 5 কোটি জনগোষ্ঠী, শুধু আপনারা জানেন যে টিকা দেওয়া হবে শিশুদের, এবং এই 5 কোটি জনগোষ্ঠীকে টিকা দিতে হলে তার অভিভাবক, তার সমাজকে, তার পরিবারকে জানাতে হবে। এইটা আমাদের সরকার, স্বাস্থ্য মন্ত্রণালয় বা ইপিআই বা আমাদের যে ডেভেলপিং পার্টনার যারা আমাদের সহায়তা করছেন, তাদের আমাদের পক্ষে একক প্রচেষ্টা সম্ভব না। এটা তখনই সম্ভব যদি আপনারা আমাদের সাথে হাতে হাত রাখেন, আমাদের সাথে সহযোগিতা করেন। কারণ আপনারা একটি জনগণের কণ্ঠ এবং আপনাদের লেখনির মাধ্যমে, আপনাদের প্রচারের মাধ্যমে এটা খুব যেভাবে পৌঁছাবে, আমরা শতভাবে এটা বললেও পৌঁছাবে না। জনসম্পৃক্ততা যদি আমরা করতে না পারি, এত এত কর্মকাণ্ড, আমরা যদি বাচ্চাকে টিকাদানের মেসেজটা দিতে না পারি, টিকা কেন্দ্রে আনতে না পারি, আমি আগেই বলছি টিকা দেওয়ার জন্য আমরা প্রস্তুত, শুধু আমাদের টিকাদান যে উদ্দিষ্ট জনগোষ্ঠী তাকে টিকা নির্দিষ্ট দিনে টিকা কেন্দ্রে আমাদেরকে পৌঁছে নিয়ে আসতে হবে। এই জন্য আপনাদের মানে স্বনির্বন্ধ সহায়তা কামনা করছি। আর আরেকটি বিষয় আমি আপনার নজর রাখতে চাই যে গুজব, কি আপনারা জানেন যে গুজব প্রতিটা কাজেই, আমাদের এর আগেও ভ্যাকসিন আমরা ক্যাম্পেইন করেছি, গুজব একটি আমাদের মারাত্মক বাধা। বিভিন্ন সময় বিভিন্ন অহেতুক খবর এবং যেটা প্রচার হয় বা সোশ্যাল মিডিয়াতে যেটা প্রচার হয়, এ ব্যাপারে আমরা সজাগ আছি। তারপরেও আপনাদের সহযোগিতা কামনা করছি। আপনারা জানেন এটা WHO pre qualified এবং হালাল সার্টিফাইড একটি টিকা। এই টিকার কোনো রকম মারাত্মক কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। পূর্বে যে টাইফয়েড টিকা নিয়েছে, সেও এই টিকা নিতে পারবে। একমাত্র অসুস্থ শিশু এবং গর্ভবতী বা শিশুকে দুগ্ধপান করানো যে মা, তারা ছাড়া, প্রসূতি মা, তারা ছাড়া এবং অসুস্থ শিশু ছাড়া সবাই এই টিকা, যে আমাদের বয়স সীমা আছে, সবাই এই টিকা নিতে পারবে। তো আমরা আশা করি যে আমরা ডিজিটাল রেজিস্ট্রেশনের মাধ্যমে, এটা একটা মানে চ্যালেঞ্জ আমাদের জন্য। আমরা অলরেডি 2 কোটি রেজিস্ট্রেশন করতে পারছি, করে ফেলছি। আমরা আশা করি যে এই এক মাস বাকি আরো আমরা রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা আরো এগিয়ে নিতে পারবো। কিন্তু আরেকটা মেসেজ আমি দিতে চাই যে রেজিস্ট্রেশনের আওতায় আসুক কিংবা না আসুক, আমরা কিন্তু প্রতিটি শিশুকে টিকাদান কর্মসূচিতে দিব টিকা। একটি শিশুও যাতে বাদ না যায়, সেটাই আমাদের লক্ষ্য। যে শিশু টিকাদান রেজিস্ট্রেশন করতে পারবেন না, তাকেও আমরা একটা বিশেষ ব্যবস্থায়, আমরা পূর্ববর্তী বক্তা বলেছেন, আমরা লাইন লিস্টিং, হোয়াইট লিস্টিং এর মাধ্যমে, ম্যানুয়াল রেজিস্ট্রেশনের মাধ্যমে তাদেরকে আমরা টিকার আওতায় নিয়ে আসবো। আমাদের লক্ষ্য আমাদের যেই শিশু আগামী ভবিষ্যৎ, তাদেরকে সুরক্ষা দেওয়া, যা আমরা 40 বছর ধরে করে আসছি আপনাদের সবার সহযোগিতায়। এবং এইবারেও আপনাদের এই সহযোগিতা পাবো, এই দৃঢ় আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।